সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি shopnopuri krishichitra YouTube চ্যানেলের আজকের লাইভ অনুষ্ঠানে। আজ হচ্ছে শুক্রবার, নয়টায় লাইভে আসার কথা ছিল, বাট আসলে নেটের প্রবলেম ছিল, বাসাতে ওয়াইফাই রাউটারের একটু প্রবলেম হয়েছিল, যার কারণে আসলে লাইভে আসতে অনেকটাই লেট করে ফেলেছি। সেজন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, ক্ষমা প্রার্থী। নিয়মিত যারা আমাদের এই লাইভ অনুষ্ঠানে যুক্ত হচ্ছেন, আপনাদের জন্য একটি সুযোগ রয়েছে, সেটি হচ্ছে নতুন নতুন উদ্যোক্তা থাকবে আমাদের এই লাইভ অনুষ্ঠানে। ঠিক তেমনই একজন উদ্যোক্তা আজকে আমাদের, বা একজন উদ্যোক্তা ভাই বা একজন সফল ব্যক্তি আমাদের লাইভে যুক্ত হয়েছেন, তার সাথে পরিচয় করে দিতে চাচ্ছি। আর আপনাদেরকে একটি কথা বলে রাখি, সেটি হচ্ছে আপনারা যারা খামারি ভাই রয়েছেন, যারা প্রান্তিক রয়েছেন, যারা একটা দুটা করে ছাগল পালন করেন অথবা ছোট কোনো খামার রয়েছে, হোক সেটা ছাগলের খামার, হোক সেটা মুরগির মুরগির খামার অথবা গরুর খামার অথবা মৎস্য চাষি, যারা কৃষক ভাই যারা রয়েছেন, যারা উদ্যোক্তা ভাই ভাই যারা রয়েছেন, হতে পারেন একজন নার্সারি মালিক, তো যারা কৃষির সাথে যারা সম্পৃক্ত রয়েছেন, আমি চাচ্ছি আমাদের এই চ্যানেলের মাধ্যম দিয়ে তাদেরকে প্রমোট করা, তাদের বিজনেসটাকে আরো প্রচার করা, প্রসার করা। একে অপরের সাথে আমরা শেয়ার করব, কমেন্টের মাধ্যমে আমরা একে একে অপরকে একে অপরের মতামত জানবো, নতুন নতুন উদ্যোক্তা ভাইদের সাথে পরিচিত হব, নতুন নতুন প্রোডাক্ট সম্পর্কে, নতুন নতুন পণ্য সম্পর্কে কে কিভাবে সফল হচ্ছেন, সফলতার গল্প, ব্যর্থতার গল্প, এগুলো আসলে তুলে ধরার চেষ্টা করব। একজনের সফলতা কিভাবে হলো, একজনের ব্যর্থতা কিভাবে হলো, এখান থেকে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারবো। যার কারণে আমরা এখানে লাইভটা করার অনুষ্ঠান, লাইভ অনুষ্ঠানটা করার উদ্দেশ্যই হচ্ছে অনেক কিছু শিখা, জানা এবং অনেক কিছু বোঝার আছে। তো আমরা বাস্তব থেকে অনেক কিছু শিক্ষা নিতে পারবো। হুম, বাস্তবমুখী হতে হবে আমাদেরকে। আমরা অনেকে ইউটিউবে ভিডিও দেখি বা ফেসবুক পেজে ভিডিও দেখি, দেখে কিন্তু খামার করি, জানার আসলে বোঝার অভিজ্ঞতা কম থাকার কারণে কিন্তু আমরা সেখানে লসের সম্মুখীন হই। আমরা যাতে লস না হই, আমাদের যাতে লস না হয়, সেজন্য আমরা নতুন নতুন উদ্যোক্তা বা যারা সফল উদ্যোক্তা রয়েছে বা যারা ব্যর্থ হয়েছে তাদের গল্পগুলো তুলে ধরার চেষ্টা করব। প্রতিনিয়ত প্রতিটি লাইভ অনুষ্ঠানে চেষ্টা করব একজন করে অতিথি রাখা। যেমন আজকে আমাদের লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়েছে একজন সফল উদ্যোক্তা ভাই এবং সফল ব্যবসায়িক বলা যায় বর্তমানে একজন কৃষি উদ্যোক্তা, তার গল্প শুনবো, তিনি কিভাবে সফল হলো, তিনি কি কি মানে সংক্ষেপে উনি বলবে উনি মানে কিভাবে সম্ভব হলো তার এই পণ্যটিকে হাইলাইটস করার। তো যাই হোক, বেশি কথা বলবো না, ভাইয়ের সাথে কথা বলবো, কথা বলে তার একটু গল্প আমরা শোনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা একটু বড় ভাইয়ের সাথে কথা বলবো, কথা বলে আপনাদেরকে অনেক কিছু জানানোর চেষ্টা করব। ভাই আপনার কিছু তথ্য, আপনি বর্তমানে কোন পজিশনে আছেন, কিভাবে আসলেন, আপনি বর্তমানে কি করছেন, এগুলো একটু দর্শকদের যদি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
প্রিয় ইউটিউব চ্যানেলের সকল দেশ ও প্রবাসী ভাই ও আপু, ভাই ব্রাদার প্রত্যেককেই আমার ছোট ভাইয়ের চ্যানেলের পক্ষ থেকে প্রথম অভিনন্দন ও শুভেচ্ছা। ছোট ভাই আসলাম এক কাজে, তিনি ডাকলে বসলাম তো একটু সময় তার সাথে একটু আড্ডা দিতেছি, সময় ব্যয় করতেছি। তো প্রিয় ভাই, নাটোরে যারা আছেন অবশ্যই আমাকে চিনেন। নাটোরে যেহেতু যেহেতু জেলা শহরে থাকি, আমার নাম মুফতি মোহাম্মদ ইমরান হুসাইন। আমার প্রতিষ্ঠানের নাম বিসমিল্লাহ আতর হাউস। প্রতিষ্ঠান নাটোর কেন্দ্রীয় মসজিদ মার্কেটের পশ্চিম পার্শ্বে দ্বিতীয় তলায়, নাটোর কেন্দ্রীয় মসজিদ মার্কেটের দ্বিতীয় তলায় পশ্চিম পার্শ্ব, নাটোর সদর, নাটোর। তো আমি আমার দোকানের নাম দিয়েছি বিসমিল্লাহ আতর হাউস। অর্থাৎ যখন আমি ব্যবসা শুরু করি ওই সময় শুরুর জীবনের ধারণা ছিল যে কিছু সময় অতিবাহিত করব এবং কিছু বিজনেস শিখবো এই মনে করে ছোট আকারে আমি শুরু করেছিলাম আতর দিয়ে, আতর টুপি এগুলো দিয়ে। পাশাপাশি আমি মধুটা রাখতাম এবং মধু নিয়ে কাজ করতাম। গ্রাম এলাকা থেকে নিজে উপস্থিত থেকে যতটুকু পাইতাম মহালদের সাথে থেকে ছোটোখাটো পরিসরে করার চেষ্টা করতাম। তো নেক্সট এসে দেখলাম আজকে রানিং চলতেছে প্রায় সতেরো সতেরো বছর প্লাস। তো এই দীর্ঘ সময় আমি ব্যবসার সাথে জড়িত থেকে আমার কাছে বেশি মানে আমার সাথে শুট হয়েছে বা আমি বেশি আমার কাছে গ্রহণযোগ্যতা পাইছি বা আমি বেশি ইন্টারেস্ট পাইছি যে পণ্যটা নিয়ে।
কমেন্টগুলো পড়তে হবে, ওইভাবে কথা বলতে হবে।
আমার দোকানে যদিও আতর, টুপি, মেসক, জায়নামাজ, সুন্নাতিক আইটেম, পোশাকাদি আইটেম আছে, কিন্তু আমি অনলাইনে বেশিরভাগ বেশি সাপোর্ট পাইছি এবং বেশি উৎসাহী হয়েছি, বেশি আগ্রহী হয়েছি বা বেশি সাপোর্ট পেয়ে বেশি আমি উদ্যোক্তা জীবনে বেশি সফলতা নিয়ে আসতে পারছি। সেটা হলো আমার যে একটা বিশেষ পণ্য আমাদের অঞ্চলে। আপনারা জানেন বাংলাদেশের মধ্যে বাংলাদেশের মধ্যে রাজশাহী বিভাগীয় ফলমূলের দেশ। রাজশাহী বিভাগের থেকে <clears throat> বাংলাদেশের চৌষট্টি জেলা, বিভিন্ন জেলায় এই পণ্যগুলো যেয়ে থাকে। যেমন আমাদের দেশের বড় একটা পণ্য আছে আম, যে আমটা আমাদের পুরো বাংলাদেশ খুব আগ্রহের সাথে সেল হয়। এরপরে অর্গানিক পণ্যের মধ্যে আরেকটা আছে খেজুরের গুড়। খেজুরের গুড় খুব আগ্রহের সাথে মৌসুমি ফল, অর্গানিক ফল খুব চলে। এরপরে আছে লিচু আছে। এরপরে আপনার আমাদের বাংলাদেশের মধ্যে বড় বড় বাগান আছে কয়েক জায়গা, যেমন গাজীপুরে আছে, দিনাজপুরে আছে, মাগুরাতে আছে, এরপর আমাদের পাবনা এবং নাটোরে আছে লিচু ফুলের বাগান, লিচুর বাগান। তো এই অঞ্চলের যে আমাদের যে ফুল থেকে যে মধুগুলো কালেকশন করে কালেক্ট করি, এর মধ্যে এই দীর্ঘ সময়ের অভিজ্ঞতা থেকে আমি এটা পেয়েছি যে আমাদের নাটোরের মধু যেটা আমরা কালেকশন করি, এটা বাংলাদেশের মানুষ বেশি পিপাসু এবং বেশি আগ্রহী। যেমন মধু খাঁটি মধু হলে অবশ্যই সেটা উপকারী, অবশ্যই সেটা খাঁটি হলে অবশ্যই গ্রান্টেড গ্রহণযোগ্যতা পায়। বাট স্বাদের দিকে, ঘ্রাণের দিকে সুন্দরবনের পরের স্থানে আমাদের নাটোরের মধু। অর্থাৎ আমি দীর্ঘদিন থেকে লেগে আছি, বাংলাদেশের বিভিন্ন জেলার মধু আমি কালেকশন করেছি, সুন্দরবনের মধু থেকে বিভিন্ন জেলার মধু আমি কালেকশন করি এবং এই মধুগুলো কালেকশন করে আমি এগুলো বিক্রয় করি। তো আমি যেটা পেয়েছি সুন্দরবনের মধুর পরেই আবার বলা যায় সুন্দরবনের মধু যেমন গোরান ফুলের মধু আছে, এরপরে খলিশা ফুলের মধু আছে, এরপর বাইন ফুলের মধু আছে, বিভিন্ন ফুলের মধু আছে। তো তার মধ্যে সবচেয়ে হাইলাইট এবং সবচেয়ে দামি মধু যেটা খলিশা ফুলের মধু সুন্দরবনে, এই মধুটা আমি রাখি, আমার নিজস্ব টিম দিয়ে আমি মধুগুলো সংগ্রহ করে নিয়ে আসি সুন্দরবন থেকে। এরপরে আমার আমাদের এরপরে স্থানীয় না, বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে মধুগুলো কালেকশন করি, দিনাজপুর, রংপুর, এরপরে মাগুরা, গাজীপুর, এই সমস্ত অঞ্চলের মধ্যে থেকে সবচেয়ে মানুষ সুস্বাদুর দিকে, ঘ্রাণের দিকে বেশি আগ্রহী হয়ে নেন বা নিতে চান, সেটা আমাদের নাটোরের মধু। আমি দীর্ঘদিন সময় কাস্টমারদেরকে খুচরা এবং পাইকারি দিয়ে এটা আমি উপলব্ধি করেছি যে আমাদের নাটোরের মধুটা সবচেয়ে সুস্বাদু, ঘ্রাণে, স্বাদে, কালারের সব দিক দিয়ে ভালো একটা পর্যায়ে আছে আমাদের নাটোরের মধুটা, যার কারণে মানুষ বেশি আগ্রহী হয়েছে। এই দিক থেকে আমি সাপোর্ট পাওয়ার কারণে আমি মধুর উপরে বেশি মেহনত করেছি এবং সময় দিয়েছি, দিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালো একটা সাপোর্ট পেয়েছি এবং বলতে পারি আলহামদুলিল্লাহ এখন বর্তমান অতদূর যাইতে পারিনি বা যতদূর যার আমার আগ্রহ আছে, যেমন আগ্রহ তো শেষ নেই, বাট আমার আগ্রহ এরকম যে ডাবর যে কোম্পানি আছে, এপি যে কোম্পানি আছে ইন্ডিয়ান, এই মধুগুলো যে বাজারজাত হইতেছে, ইম্পোর্ট হয়ে আসে, আমাদের শোরুমে যাইতেছে, বড় বড় শোরুমে, বড় বড় স্থানে, যেমন বসুন্ধরা মার্কেট বলেন, এরপরে গুলশান মার্কেট বলেন, এরকম বড় বড় জায়গাতে শোরুমে যাইতেছে এবং বিক্রয় হইতেছে। বাংলাদেশের সব জায়গায়, গ্রামে শহরে সব জায়গায় শোরুমে বা কনফেকশনারি দোকানে এই মধুটা এপি এপি এবং ডাবর কোম্পানির মধুগুলো চলে, মানুষ কিনে এবং খায়, সাদরে গ্রহণ করে। তো আমিও চেষ্টা করতেছি আমাদের এই নাটোরের মধুটা আমি বাংলাদেশের সামনে, জাতির সামনে এবং বিশ্বের সামনে আমার এই মধুটা, বাংলাদেশের মধুর মধ্যে আমাদের নাটোরের মধুটা আমি একটা বিশেষ একটা স্থানে নিয়ে যাওয়ার প্রোগ্রাম করতেছি এবং চেষ্টায় লেগে আছি লেগে আছে আলহামদুলিল্লাহ, এবং সাপোর্টও পাইতেছি। আমার বাংলা আলহামদুলিল্লাহ মানে গর্ব করতে নয়, বাট আমি বলতেছি ছোট্ট আকারে যে আমরা কমই হুজুর, একদম সীমিত আকারে। আমি যখন মাদ্রাসায় চাকরি স্থায়ীভাবে ছেড়ে দিই, এখন বর্তমান অস্থায়ীভাবে চাকরি করতেছি, সকালে কিছু সময় পড়াই পার্ট টাইম, আর বাকি সময় আমি ব্যবসা কাজের সময় দিই। তো যখন আমি চাকরিটা ছেড়ে দিয়ে বের আসি, ওই সময় অনলি আমার বারো হাজার টাকা আসছিল। আলহামদুলিল্লাহ এখন আমার, আপনার শুনলে আশ্চর্য হয়ে যাবেন, আমার দোকানে বর্তমান চার থেকে পাঁচটা কর্মচারী থাকে।
আসেন।
এরপরে আমার দোকানে হয়তো অনেকে দেখছেন, আমার দোকানে শোরুম এসি আছে, বা আমার দোকানে প্রফেশনাল দেখলে বুঝতে বুঝতে পারেন আপনারা যে দোকান না হলে দশ লক্ষ টাকা যেমন নিতে হয়েছে সিকিউরিটি, এরপরে ভাড়া আছে।
আসেন ভেতরে
তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ এখন ভালো একটা পর্যায়ে আল্লাহ আমাকে নিয়ে গেছে যে চার থেকে পাঁচজন কর্মচারী আমার আন্ডারে খাটে পরিশ্রম করতেছে, তাদের রুজি আমার মাধ্যমে আসতেছে। তো বাংলাদেশের মধ্যে আমি চাইতেছি ডাবর এবং এপি যে কোম্পানি আছে তারা যে ইন্ডিয়ান থেকে নিয়ে এসে কালেকশন করে বাংলাদেশের মার্কেট পাইছে, আমাদের নাটোরের এই পণ্যকে, নাটোরের এই মধুকে আমাদের বাংলাদেশের সামনে, এবং আমি কথা একটু আগে আমি ছোট ভাইয়ের পেজ থেকে বলেছি যে আমার এই মধুকে আমি বিএসটি লাইসেন্স করেছি, নিয়েছি। অর্থাৎ আমার বিএসটি লাইসেন্স করতে গেলে সরকারিভাবে অনুমোদন নিতে গেলে যে অনুমোদনটা নিলে পুরো বিশ্বকে সামনে আমি জাতির সামনে বিশ্বের সামনে তুলে ধরতে পারবো।
আচ্ছা ভাই, আমি কিছু কথা আপনাকে বলি। সেটি হচ্ছে আমাদের স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের দর্শক যদি আপনার থেকে মধু নেয়, মানে আপনার কাছ থেকে যদি তারা মধু নেয়, তাহলে সেক্ষেত্রে তারা তো একটা নিশ্চয়তা পাবে যে তাদের শোরুম অথবা তাদের দোকানে বা যদি কেউ আসলে খাওয়ার জন্য নেয় আর কি, তাহলে তো তারা একটা মেয়াদ পাবে, মেয়াদ পাবে।
জি অবশ্যই
এবং এবং হচ্ছে যদি কেউ ছোট্ট উদ্যোক্তা ভাই বা যারা শোরুম বা প্রতিষ্ঠান যাদের রয়েছে তারা যদি নিয়ে যদি সেগুলো যদি সেল করে, বিশেষ করে ম্যাজিস্ট্রেট বা ভ্রাম্যমাণ আদালত তাদেরকে হয়রানি করতে পারবে না বা কোনো কোনো প্রকার জরিমানা করতে পারবে না।
উৎপাদন রেট স্পটে দুইটাই আছে, পারবে না, যেহেতু বিএসটি লাইসেন্স আছে জন্ম করতে পারবে না।
আচ্ছা যাই হোক, দেশের বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আজকের এই লাইভ অনুষ্ঠানটি দেখছেন, আমার এই চ্যানেলে আপনারা প্রতি রবিবারে অন্তত তেবাড়িয়া হাটের ভিডিওগুলো পেয়ে থাকেন, আর হচ্ছে বিভিন্ন খামারের ভিডিও পান, নার্সারির ভিডিও পান অনেক।
এই পাশে
আমি আসলে কৃষি রিলেটেড ভিডিওগুলো তৈরি করে থাকি, কন্টেন্টগুলো আপলোড করে থাকি। আপনারা জানেন বিগত তিন বছর যাবত আমি এই চ্যানেলে সময় দিয়ে আসছি। হাঁটি হাঁটি পাপা করে আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দশ হাজার ছয়শো প্লাস। তো আপনাদের সহযোগিতায় আমি আজকে এতদূর আসছি। তো যাই হোক, আমি আপনাদের সহযোগিতায় যেহেতু আসছি, আমিও চাচ্ছি যে নতুন নতুন যারা উদ্যোক্তা ভাই যারা রয়েছেন, যারা আসলে এখনো প্রচার হতে পারেননি, প্রসার হতে পারেননি, আপনাদেরকে আমি বলবো আমাদের এই লাইভ অনুষ্ঠানটিতে আপনারা যুক্ত হবেন। আমার দশ হাজার প্লাস সাবস্ক্রাইবার, কিন্তু আজকে দুঃখের বিষয় লাইভে আপনারা যুক্ত রয়েছেন একজন দুজন। তো যারা পরবর্তীতে লাইভটি দেখবেন, আমি কিন্তু এর আগেও বলছিলাম যে আমি লাইভ করব প্রতি শুক্রবার রাত নয়টায়, কারণ নির্দিষ্ট একটি দিনে আমি লাইভ করবো। অন্যান্য দিনে আমার বিভিন্ন খামারে যেতে হয়, এমনকি আমার হচ্ছে যে বিভিন্ন হাট থাকে, সেগুলোতে ভিডিও তৈরি করতে হয়, আপলোড করতে হয়, যার কারণে আমি সময় পাই না। শুক্রবারটা অবসর থাকি, ফ্রি থাকি, এর জন্য চিন্তা করছি যে প্রতি শুক্রবারে লাইভ করব। আজকে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ইমরান ভাই, ওনার হচ্ছে যে বিসমিল্লাহ আতর অ্যান্ড মধু কালেকশন, ওনার প্রতিষ্ঠানটির নাম। উনি কিন্তু আমি দেখছি আমার একটি চ্যানেল রয়েছে, সেটা হচ্ছে আশরাফুল ব্লগস নাটোর, কেন্দ্রীয় মসজিদ মার্কেটের সামনে। আমি একদিন হঠাৎ করে গিয়েছিলাম, যাওয়ার পর দেখলাম যে বড় ভাই মধু নিয়ে আসছিল, মানে তখন ওনার শোরুম ছিল না, উনি জাস্ট মসজিদ মার্কেটের সামনে উনি জাস্ট মসজিদ মার্কেটের সামনে ছোট্ট একটি টেবিল নিয়ে বসেছিল।
দুই বছর আগে। হ্যাঁ
হুম, তার এই মধুটা খাঁটি হওয়ার কারণে আমি একদিন ভিডিও করছিলাম, ভিডিও করে আমি আমার ওই আশরাফুল ব্লগস নাটোর ইউটিউব চ্যানেলে এখনো ভিডিও রয়েছে, ওই ভিডিওটা আমার ছাড়া রয়েছে। তো যাই হোক, সেই দিন এই তো দুই বছর আগে আমি ভাইয়ের ভিডিও করছিলাম, ছোট্ট একটি টেবিল নিয়ে কিন্তু ভাই বসেছিল। সে যদি সততা নিয়ে না চলতো, সে যদি সততার সাথে মধুগুলো অনলাইনে সেল না করতো, সে সে কিন্তু আজকে এত দূর পর্যায়ে আসতে পারতো না। তার এই মধু আজকে বিএসটিআই অনুমোদন পেয়েছে এবং অনলাইনে তার পেজটি বুস্টিং চলছে এবং সারা দেশে এবং দেশের বাইরে উনি কিন্তু মধু সেল দিয়ে আসছে বেশ সুনামের সাথে। তার কিন্তু কোনো ব্যাড ইফেক্ট আমরা পাই নাই। অসাধু কিছু ব্যবসায়িক, অসাধু কিছু পার্সন তার এই মধুকে কপি করার চেষ্টা করছে, তার এই পেজটিকে ভিডিওগুলো তারা ডাউনলোড করছে, করে তারা তাদের পেজে আপলোড করছে। তাদেরকে আমি একটি কথাই বলি, আপনাদের পেজ পেজকে বাঁচাতে একটি পেজ তুলতে কিন্তু অনেক সময় লাগে। তো যাই হোক, ভাই যদি কোনো পদক্ষেপ নাও নেয়, অটো কিন্তু আপনাদের কিন্তু হচ্ছে কপিরাইট ক্লেম আসবে, ইস্যু আসবে। তো যাই হোক, আপনারা যারা এই কাজটি করছেন, আপনারা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি ভাইয়ের পেজ থেকে কোনো ভিডিও ডাউনলোড আপনারা করেন না। আর আজকের এই ভিডিওটি দেখে যারা লাইভ অনুষ্ঠানটিতে যারা যুক্ত হয়েছেন, আপনাদেরকে আমি একটি কথাই বলতে চাই যে হচ্ছে আপনারা সৎ পার্সনের সাথে যোগাযোগ করবেন, সৎ ব্যবসায়িক খুঁজে নেবেন। তো আমি আপনাদেরকে এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমাদের ইমরান ভাই হচ্ছে একজন সৎ পার্সন, উনি দীর্ঘদিন যাবত এই সেক্টরে আছে, আমি ওনাকে চিনি জানি। তো আমি এই লাইভে আসলে এডিট করা যায় না, যার কারণে আমি নাম্বারটা ওনার দিয়ে দিব। যদি কারো মধুর প্রয়োজন হয়, যারা আসলে শোরুম আছে, যাদের শপ রয়েছে গ্রাম অঞ্চলে, প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও যদি কারো দোকান থেকে থাকে, বিশেষ করে কনফেকশনারি বা মুদি আইটেমের দোকান হতে পারে, আপনার ফার্মেসি, অনেকেই কিন্তু খাঁটি এবং পিওর মধু চায়। তো যাই হোক, আপনারা যদি পিওর মধু পেতে চান, ভাইজানের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই ভাইজানের হচ্ছে পেজটির নাম হচ্ছে বিসমিল্লাহ মধু কালেকশন, বাংলায় লেখা আছে, অবশ্যই সার্চ দিবেন।
আতর অ্যান্ড মধু কালেকশন।
আর আমি পরবর্তীতে ভাইজানের সবটি নিয়ে আমি একটি ভিডিও আপলোড করব, সে ভিডিওতে কিন্তু হচ্ছে যে ভাইজানের ডিটেলস দেওয়া থাকবে, ফেসবুক পেজের লিঙ্ক।
এই যেমন
আচ্ছা, এটা এইভাবে দেখা যাবে না এখন।
ও দেখা যাবে না।
আচ্ছা যাই হোক, ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সরাসরি যোগাযোগ করে একবারে পিওর মধু পাবেন। ওনার বাসা হচ্ছে নাটোরে, আমার বাসার পাশে ওনার বাসা, আর ওনার প্রতিষ্ঠান হচ্ছে নাটোর কেন্দ্রীয় মসজিদ মার্কেট। ভিডিওতে ওনার নাম্বারটা উনি নিজ মুখে বলবে। যদি কারো আমাদের চ্যানেলের দর্শক যারা প্রবাস থেকে দেখছেন বা যারা দেশ থেকে দেখছেন, আপনাদের যদি মধু প্রয়োজন হয়, খাঁটি মধু, পিওর মধু পাওয়া কিন্তু খুব টাফ, ওনার কাছ থেকে আপনারা মধু পাবেন। ভাই, আপনার ফোন নাম্বারটা আমাদের দর্শক যারা রয়েছে,
জি ভাই, আমার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার সরাসরি যোগাযোগ করুন। ভেজাল এবং প্রতারক থেকে বাঁচতে, ধোঁকাবাজ এবং প্রতারক থেকে বাঁচতে সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সার্বক্ষণিক যোগাযোগের নাম্বার হলো zero one seven double two seven zero seven six double two, zero one seven double two seven zero seven six double two.
শোনা যাচ্ছে?
আচ্ছা, এই যে নাম্বারটা আপনারা শুনলেন বা জানলেন, এই নাম্বার ছাড়া ভাই কিন্তু অন্য কোনো নাম্বার ইউজ করে না। বাট ভাইয়ের একবারে হুবহু ফেজ বা হচ্ছে যে ভিডিও অন্য আদার্স কিছু অসাধু ব্যবসায়ীরা তাদের সুনাম নষ্ট করার জন্য, ভাইয়ের সুনাম নষ্ট করার জন্য কিন্তু অনেকেই কিন্তু পেজ খুলছে হুবহু এরকম করে। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে শিওর হবেন এবং ভাইয়ের কণ্ঠটা মিলিয়ে নেবেন।
জি রাইট।
হ্যাঁ, এটাই হলো সবচেয়ে বড়, কেননা সৃষ্টিকর্তা আমাদেরকে সৃষ্টি করছে, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছে, মানুষের ফেজ আলাদা হয়েছে, কণ্ঠও কিন্তু আলাদা হয়েছে, কারো কণ্ঠের সাথে কারো কণ্ঠ কিন্তু মিলে না, সচরাচর মিলে না। অনেকেই কিন্তু কপি করে, কিন্তু আসলে সেটা বাস্তবের সাথে অনেকটাই কিন্তু মিল থাকে না। তো যাই হোক, দুনিয়া যতদিন থাকবে ততদিন ভালো মানুষ থাকবে, চোর থাকবে, বাটপার থাকবে, এরই মাঝে আমাদের চলতে হবে। সৎ ব্যক্তিকে আমাদেরকে খুঁজে বের করতে হবে। হ্যাঁ, বর্তমানে আসলে প্রতারণার যুগ চলছে, প্রতারণায় ভরা অনলাইন ব্যবসায় কিন্তু অনেকেই কিন্তু প্রতারণা করছে, প্রতারণা এড়িয়ে চলবেন। আর আমি আমার এই স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের মাধ্যমে চেষ্টা করি ভালো লোকগুলো আমাদের চ্যানেলের সামনে উপস্থাপন করা, ভালো যারা উদ্যোক্তা যারা রয়েছে তাদেরকে আমাদের এই চ্যানেলের সামনে নিয়ে আসা। আর এমনই প্রত্যেকটি আমি হচ্ছে লাইভ আড্ডায় নতুন নতুন কোন এক উদ্যোক্তা ভাই এবং সৎ ভাই যারা রয়েছে, যারা আসলে সৎ, অনেস্ট, যারা পরিশ্রমী, যারা খুব ছোট থেকে বড় হয়েছে, তাদেরকে আমি নিয়ে আসবো আমার এই লাইভ অনুষ্ঠানে। প্রতিনিয়ত ইমরান ভাইয়ের মতো আরো যারা রয়েছে, হতে পারে সে ছাগল খামারি, হতে পারে সে মৎস্যজীবী, মৎস্যচাষী, হতে পারে সে ছোট্ট একটি মুদি দোকানদার, হতে পারে যে কোনো এনি পার্সন, তার সফলতার গল্প, তার ব্যর্থতার গল্প তুলে ধরার চেষ্টা করবো আমাদের লাইভে। এখান থেকে আপনারা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করবেন। চাকরির পিছনে না ঘুরে, হন্য হয়ে না ঘুরে নিজেরা কিছু করার চেষ্টা করেন। হতে পারে আপনি ইউটিউবিং করতে পারেন আমার মতো। আমি কিন্তু আজকে প্রায় তিন থেকে চার বছর যাবত ইউটিউবের পিছনে লেগে আছি। সফলতা একদিন ধরা দিবে। আমি যদি ভালো কন্টেন্ট আপলোড করি, ভালো কিছু তৈরি করার চেষ্টা করি, আপনাদের জন্য যদি ভালো কিছু করতে পারি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাও একদিন বড় হবে। সবাই আমার জন্য দোয়া করবেন, আর বড় ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। বড় ভাইয়ের নাম্বার ভাই বলছে, ওনার সাথে যোগাযোগ করে যদি কেউ ব্যবসা করতে চান, আসলে ভাইয়ের কাছ থেকে যদি কেউ পাইকারি রেটে মধু নিয়ে যদি আপনারা সেল দিতে চান, আপনারা আপনাদের পেজে যদি সেল দিতে চান, নিজস্ব একটি পেজ খুলে যদি আপনাদের সেই প্রোডাক্টটিকে যদি আমার আপনার প্রতিষ্ঠানের নাম দিয়ে যদি প্রচার এবং প্রসার করার প্রয়োজন হয়, আমার সাথে যোগাযোগ করলে আমি প্রমোট করে দেবো। প্রোডাক্টটির প্রচার এবং প্রসার বৃদ্ধি করার জন্য আমি সর্বোপরি সহযোগিতা করব। তো ইমরান ভাই, আপনার ফোন নাম্বারটা আরো একবার বলেন। এই মুহূর্তেও যারা লাইভে যুক্ত হয়েছে তারা কিন্তু আসলে আপনার ফোন নাম্বারটা অনেকে লাইভ দেখে, লাইভে অনেক কথা শুনে, অনেকে স্কিপ করে চলে যায়। তো আমরা বেশি সময় নিব না, লাইভ আড্ডাটা আজকে শেষ করে দিব, বেশ কিছুক্ষণের মধ্যে শেষ করে দিব। তো যাই হোক, ভাই এখন নাম্বারটা বলবে। যদি কারো মানে একবারে খাঁটি পিওর মধুর প্রয়োজন হয়, বা যদি কেউ মধু নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, বা আপনার পরিবারের কারো যদি মধুর প্রয়োজন হয়, পিওর মধু কোথায় পাবেন? ভাইয়ের কাছ থেকে পাবেন। ব্যবসা যদি কেউ করতে চান, আপনারা তার কাছ থেকে মধু নিয়ে হোলসেলে কিনে আপনারা খুচরা রিটেলে বিক্রি করতে পারবেন। আপনার দোকান, ব্যবসা প্রতিষ্ঠান, যে কোনো প্রতিষ্ঠানে আপনারা বিক্রি করতে পারবেন। আপনারা আপনাদের এলাকায় একবারে খাঁটি পিওর বলে বিক্রি করতে পারবেন, কোনো প্রকার ভেজাল হবে না, একবারে নিখুঁত মধু পাবেন। মধু একমাত্র বলা হয়েছে যে হচ্ছে মধু এবং কালিজিরা মৃত্যু ব্যতীত সকল রোগের মহা ঔষধ।
জি,
এটা কতটুকু সত্য আমার জানা নেই, আমি কিন্তু এটা শুনছি।
হাদিস, হাদিস, সত্য কথা, হাদিস।
হ্যাঁ, তো যাই হোক, আপনারা মধু খাবেন, মধু বাসায় রাখবেন। হ্যাঁ, মধু হচ্ছে সবচেয়ে একটি উপকারী জিনিস, যেটা আসলে পিওর যদি না পান আপনি তাহলে কিন্তু আপনার মধু খেয়ে কোনো লাভ হবে না। তা যাই হোক, shopnopuri krishichitra YouTube channel ও ফেসবুক পেজের যারা দর্শক রয়েছেন তাদের উদ্দেশ্যে আমার একটাই অনুরোধ থাকবে, আপনারা ভাইয়ের পেজটিকে অবশ্যই লাইক ও ফলো করবেন। আর আমি পরবর্তীতে ভাইয়ের একবারে যে শোরুমটা রয়েছে সেখান থেকে ভিডিও করে আমি আপনাদেরকে দেখাবো। নাটোরে যদি কেউ আসেন সরাসরি আসবেন, আর যারা আসতে পারবেন না ভাইজানের নাম্বারে শুধু ফোন দিবেন। ভাই হচ্ছে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনেও মধু নিতে পারেন।
হোম হোম ডেলিভারি।
সামথিং কিছু জাস্ট খালি টাকা আপনারা যদি পে করেন, একটা মধুর দাম যদি সে কথার কথা যদি পাঁচশো টাকা হয় সে, সেক্ষেত্রে আপনারা কুরিয়ার চার্জ সারা বাংলাদেশ ব্যাপী একশো পঞ্চাশ টাকা, সম্ভবত দেড়শো টাকা, একশো তিরিশ টাকা না আমি আচ্ছা যাই হোক, শুধুমাত্র এতটুকু পে করলে হবে, বাদ বাকি আপনারা কন্ডিশনে নিতে পারবেন।
জি জি, দেড়শো টাকা না, একশো তিরিশ টাকা না, হোম ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিই।
তো যাই হোক, ভাই এখন নাম্বারটা বলবে, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা মধু কালেকশন করতে পারবেন। ভাই নাম্বারটা আরেকবার বলেন।
জি প্রিয় দর্শক ভাইরা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার খাঁটি মধু নেওয়ার জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান করার অদম্য চেষ্টা এবং প্রচেষ্টা লেগে আছি। আমার পেজের নাম বাংলা লিখবেন বিসমিল্লাহ আতর অ্যান্ড মধু কালেকশন। এটা আমার পেজ বিসমিল্লাহ আতর অ্যান্ড মধু কালেকশন, বাংলা লিখে পেয়ে যাবেন। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সরাসরি ধোকাবাজ এবং প্রতারক থেকে বাঁচতে সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন zero one seven double two zero one seven double two seven zero seven six double two zero one seven double two seven zero seven six double two.
তো এই হচ্ছে ভাইয়ের নাম্বার। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আজকে আমার এই লাইভ অনুষ্ঠানে আপনিও আসলে হঠাৎ করে চলে আসছেন। আমিও চাচ্ছিলাম যে হচ্ছে আমাদের এই লাইভ অনুষ্ঠানটি দেখে যেন আমাদের shopnopuri krishichitra YouTube চ্যানেলের দর্শক বা ফেসবুক পেজের দর্শক তারা যেন নতুন কোনো মুখ পায়, আপনাকে আপনার মতো যারা আসলে নতুন উদ্যোক্তা যারা রয়েছে বা যারা সফল তাদের গল্পগুলো যেন তারা শুনে দেখে বুঝে, তারাও যেন একটা কিছু করার মতো প্রয়াস পায় বা উৎসাহ পায়। তো যাই হোক ভাই, আপনার মূল্যবান সময়টি আমাদেরকে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনার সুস্বাস্থ্য কামনা করছি, আপনার ব্যবসায়িক সফলতা কামনা করে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
জি জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো প্রিয় দর্শক, এইরকম নতুন নতুন উদ্যোক্তা বা আপনারা যারা হচ্ছে আমার এই চ্যানেলটিকে যারা ভিডিও দেখেন, আমি আসলে বড় বড় ইউটিউবার যারা রয়েছে তাদের মতো হয়তো বা আমি ওইভাবে ভালোভাবে কথা বলতে পারি না, ভালোভাবে উপস্থাপন করতে পারি না। আসলে লাইভে আমি গত শুক্রবার আর আজকে শুক্রবার দুই দিন হলো, আসলে ক্যামেরার সামনে কোনো কথা বলা তো টাফ, মুখে একটা জড়তা এসে যায় বা আঞ্চলিক টান আসে। হ্যাঁ, আমরা লাইভ করি নি, তবে চেষ্টা করবো আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে। আর যারা ভিডিওটি দেখছেন, চ্যানেলটিতে যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আর পরবর্তীতে দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো এক নতুন কোনো এক উদ্যোক্তা, নতুন কোনো এক ভাইকে নিয়ে। আর যারা ছাগলের যাদের খামার রয়েছে, যাদের গরুর খামার রয়েছে, যাদের যারা মৎস্য চাষী রয়েছেন, যারা কৃষিবিদ, বিশেষ করে যারা কৃষিকাজে যুক্ত রয়েছেন, যে কোনো বাগান, নার্সারি হতে পারে আপনার সফলতার গল্প, হতে পারে আপনার ব্যর্থতার গল্প, যদি কেউ আমার কাছে শেয়ার করেন সেটিও আমি আমার কাছে যদি আমার লাইভ অনুষ্ঠানে যদি যুক্ত হতে নাও পারেন, কমেন্টের মাধ্যমে যদি আপনার যদি কোনো প্রচার করার প্রয়োজন হয় আমাকে বলবেন যে ভাই আমার অমুক প্রতিষ্ঠান রয়েছে, একটু প্রচার করে দেন, আমি বলে দেবো।
জি, চাক সহ দেওয়া যাবে।
আপনার বাসা যদি ঢাকায় হয় বা ঢাকার বাইরে হয়, অথবা চট্টগ্রাম হয়, অথবা সিলেটে হয়, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখেন, যদি আপনার কোনো খামার থেকে থাকে বলবেন, লাইভ অনুষ্ঠানে কমেন্ট করে জানাবেন, আমি বলে দেবো যে ভাইয়ের কাছে এত পিস ছাগল রয়েছে বা এত পিস গারল রয়েছে বা কবুতর রয়েছে, যার যে পণ্য আছে আমাকে বলবেন, আমি লাইভে সেটি একবারে সরাসরি বলে দেবো যে অমুক ভাইয়ের প্রতিষ্ঠান অমুক জায়গায়, আপনারা যোগাযোগ করে সরাসরি গিয়ে তার কাছ থেকে এই পণ্যটা বা এই যে কোনো মানে জিনিস যেটা কৃষি রিলেটেড মধ্যে পড়ে, কৃষি রিলেটেডের মধ্যে পড়ে, আপনারা তার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
নাটোর। জি, দেওয়া যাবে। আচ্ছা,
আর একটি কথা না বললেই না, সেটি হচ্ছে আমার এই চ্যানেলে প্রতিনিয়ত তেবাড়িয়া হাটে বেশি ভিডিও করা হয়। তেবাড়িয়া হাট থেকেই আসলে আমার চ্যানেলটি শুরু। ওখানে গিয়ে আমি কিন্তু শাঁখারিপাড়া এলাকার বেশ কিছু যারা আসলে ছাগলের খামার যাদের রয়েছে তাদের সাথে আমার পরিচয় হয়, তাদের আমি ভিডিওগুলো প্রতিনিয়ত আপলোড করি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন নাটোর এসে নলডাঙ্গা শাঁখারিপাড়ায় আসবেন যদি কেউ ছাগলের খামার করতে চান, বা যারা কম রেটে পাইকারি রেটে যারা ছাগল ক্রয় করতে চাচ্ছেন, আপনারা একটু কম রেটে যদি ছাগল কিনতে চান অবশ্যই শাঁখারিপাড়ায় আসবেন। শাঁখারিপাড়ায় অনেক ছাগলের খামার রয়েছে, তাদের সবার নাম আমি এভাবে বলতে পারবো না, সবারই ভিডিও করি। আপনারা এসে যাচাই বাছাই করে যার কাছে দুই টাকা কম পাবেন তার কাছ থেকে ভালো মানের ছাগল নেওয়ার চেষ্টা করবেন, ভালো পার্সেন্টের ছাগল কিনবেন।
বড়ই ফুলের মধু আছে,
এবং একটি ছাগল যখন কিনবেন অবশ্যই তার কাছ থেকে জেনে নেবেন ছাগলটিতে পিপিআর ভ্যাকসিন করা আছে কিনা বা ছাগলটিতে কৃমির ডোজ দেওয়া আছে কিনা, এগুলো দেখে নেবেন।
বড়ই ফুলের মতন মধু আছে।
ছাগলটা সুস্থ আছে কিনা এগুলো দেখে নেবেন। আমরা যখন ভিডিও করি তখন কিন্তু ছাগলগুলো সুস্থ ছাগলগুলাই কিন্তু ভিডিওর সামনে নিয়ে আসা হয়। বাট দেখা যাচ্ছে প্রতিবেদন করে চলে আসলাম, মানুষ এই সুস্থ আছি এই অসুস্থ হতে পারি আমরা। তো ছাগলগুলো তো জীব, যে কোনো সময় অসুস্থ হতেই পারে। প্রতিবেদন করার পরও একটা ছাগল অসুস্থ হতে পারে। আপনারা অবশ্যই যখন অনলাইনে নেবেন ছাগলগুলো বা সরাসরি যখন খামারে আসবেন তখন অবশ্যই দেখে শুনে নেবেন যে আসলে ছাগলটা সুস্থ আছে কিনা। আর আমি যাদের ভিডিওগুলো তৈরি করি তারা আপনারা আপনাদেরকে কখনোই তারা অসুস্থ ছাগল, রোগা ছাগল, সেগুলো ছাগল কিন্তু দেবে না। নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া গ্রাম এমন একটি গ্রাম, যে গ্রামে আপনি যদি যান হাটের চাইতে বেশি ছাগল ওইখানে পাবেন। প্রচুর ছাগলের কালেকশন তাদের রয়েছে। নাটোর জেলার মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ একটি এলাকা, বিখ্যাত একটি এলাকা শাঁখারিপাড়া, যে এলাকায় প্রচুর ছাগলের খামার রয়েছে। বিশেষ করে কিছু কিছু ছাগলের খামারের কথা না বললেই নয়, যেমন হচ্ছে আমাদের রয়েছে হচ্ছে আবু ভাই।
আপনার মধু চলে গেছে ভাই, এটা তো ক্যান্সেল করা সম্ভব না।
আবু ভাই হচ্ছে ছাগল অনলাইনে প্রচুর পরিমাণে বিক্রি করে আসছে। তারপরে রয়েছে হচ্ছে আমাদের বড় শাইন ভাই, ছোট শাইন ভাই, তারপরে রয়েছে আমাদের হেলাল ভাই, তারপরে রয়েছে হচ্ছে যে আমাদের আইনাল ভাই, তারপরে রয়েছে হচ্ছে যে অনেকেই, আহ মোহাম্মদ ভাই রয়েছে, তারপরে হচ্ছে কার নাম বলবো, অনেকের নাম তো আসলে এভাবে মনে আসে না। তো যাই হোক, রুহুল ভাই রয়েছে, অনেকে রয়েছে, সেন্টু ভাই রয়েছে, আহ জাহিদ ভাই রয়েছে, বড় শাহিন ভাইয়ের ছোট ভাই জাহিদ ভাই, অনেকেই কিন্তু আসলে অনলাইনে ছাগল বিক্রি করে আসছে। যেমন হচ্ছে আমাদের কৃষি বাংলা নাটোর দীপু ভাইয়ের চ্যানেলে অনেক ভিডিও পাবেন।
এখন তো ক্যান্সেল করা সম্ভব না, মধু পাঠিয়ে দিয়েছি।
আবার দেখাচ্ছে আমাদের সোহাগ ভাই রয়েছে, সোহাগ ভাইয়ের চ্যানেলেও অনেক ভিডিও পাবেন। আমাদের সুখেল রয়েছে, সুখেলের চ্যানেলে অনেক ভিডিও পাবেন। আমাদের বড় ভাই আয়ন ভাই চ্যানেল রয়েছে, আয়ন ভাইয়ের চ্যানেলে অনেক ভিডিও পাবেন। আমার চ্যানেল রয়েছে, সেটি হচ্ছে স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেল। আয়ন ভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে নাটোর কৃষিবিডি আয়ন। তারপরে হচ্ছে দীপু ভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে নাটোর কৃষি বাংলা নাটোর। সোহাগ ভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে কৃষি নিউজ টোয়েন্টি ফোর।
আপনি যেটা পেয়েছেন ওটা ওটা চাষের মধু, আমারটা প্রাকৃতিক চাকের মধু।
সুখেলের চ্যানেলের নাম হচ্ছে কৃষি শিল্প। আমার চ্যানেলের নাম হচ্ছে স্বপ্নপুরী কৃষিচিত্র। তাই আমরা হাতে গোনা কয়েকজন নাটোর থেকে কিন্তু আসলে ছাগলের আপডেট দিই, বিভিন্ন খামারে আমরা যাই, গিয়ে সেগুলোর প্রতিবেদন তৈরি করি এবং সেই ছাগলগুলো তারা যে বিক্রি করতে চায় সেগুলো দেখানোর চেষ্টা করি, তাদের কাছে কোন কোন জাতের ছাগল রয়েছে, ছাগলের জাত কেমন, বৈশিষ্ট্য কেমন, দরদাম জানানোর চেষ্টা করি। তো আমরা এগুলো নিয়েই থাকি। তো আপনারা সবাই চেষ্টা করবেন আমাদের প্রত্যেকটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। আর বেশি কিছু বলতে চাচ্ছি না, অনেক কথাই বলে ফেললাম লাইভ অনুষ্ঠানে। পরবর্তী লাইভ অনুষ্ঠানে আবারও কিছু নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব। আর আরেকটি টিপস আপনাদেরকে দিয়ে যাই, যারা আসলে খামার শুরু করতে চাচ্ছেন আপনারা অবশ্যই যদি ছাগল কিনতে চান সেক্ষেত্রে এক দাঁত, দুই দাঁত, তিন দাঁত, সর্বোচ্চ চার দাঁত পর্যন্ত ছাগল কিনবেন। এর বাইরে ছাগল কিনবেন না, বেশি দাঁতের ছাগল কিনবেন না, কিনলে আসলে খামারে লাভবান হতে পারবেন না।
জি ভাই, প্রাকৃতিক চাকের মধু রেট আরও বেশি, আপনার কাছে কম করে বলেছি,
আর দর্শক, আজকের আসলে ভিডিও ক্যাপশন ছিল ছাগল নিয়ে কথা বলা, কিন্তু আজকে আসছিল আমাদের এক মেহমান। যাই হোক, আমাদের সেই অতিথির সাথে কথা বললাম, তিনিও যে কাজটি করছে সেটিও হচ্ছে কৃষি রিলেটেড মধ্যেই পড়ে। তো যদি কেউ মধু নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আপনারা মধু নিতে পারবেন। তো আজকের লাইভ অনুষ্ঠানটি আমরা এখানেই শেষ করছি। আজকে লাইভ অনুষ্ঠানটি আরও আগে করার কথা ছিল, যাই হোক করতে পারি নাই, কারণ হচ্ছে আমার বাসায় ওয়াইফাই লাইনের একটু প্রবলেম ছিল, নেটের লাইনের সমস্যা ছিল।
দিয়েছি।
আশা করছি আগামী পর্বে এরকম কোনো সমস্যা আর হবে না।
অনেক পার্থক্য।
লাইভ অনুষ্ঠান আসলে আজকে দিয়ে আমার দ্বিতীয়বারের মতো লাইভ অনুষ্ঠান। চেষ্টা করব প্রতি শুক্রবারে নয়টায় থেকে রাত্রি দশটার মধ্যে লাইভ অনুষ্ঠান শেষ করা। আর লাইভ অনুষ্ঠান এক ঘন্টা করে চলবে। আপনাদের মতামত, আপনাদের যদি কোনো খামারের যদি প্রচার প্রসার করার প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার নাম্বার আমার চ্যানেলের ডেসক্রিপশন বা লাইভের ডেসক্রিপশন বক্সের নিচে দেওয়া রয়েছে। আমার নাম্বার হচ্ছে zero one seven four seven পঁচিশ একচল্লিশ শূন্য পাঁচ। আমি নাম্বারটা আরেকবার বলছি, যদি কেউ আপনাদের খামার অথবা মৎস্য খামার হতে পারে, গরুর খামার হতে পারে, বা কৃষি রিলেটেড আপনার সফলতার গল্প, ব্যর্থতার গল্প, বা আপনার খামারের বিক্রি যদি কোনো কিছু থাকে সেগুলো যদি প্রচার করার প্রয়োজন হয়, যদি আপনারা যদি প্রচার করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার নাম্বার হচ্ছে zero one seven four seven two five four one zero five, অর্থাৎ zero one seven four seven পঁচিশ একচল্লিশ শূন্য পাঁচ।
জি ভাইয়া,
এই নাম্বারে যদি কেউ যোগাযোগ করেন আমি আপনাদের খামার হোক বা যে কোনো পণ্য হোক সেগুলোর আমি প্রচার প্রসার করে দিতে পারবো। তো আজকের লাইভ আড্ডা আমরা লাইভ আড্ডাটি আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগামী পর্বে লাইভ অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।